হ্যালো দর্শক, আপনাকে Keva Avishkar চ্যানেলে আবারও স্বাগত জানাই। আপনি কি রোজ সকালে উঠে খালি পেটে এক গ্লাস জল খান? জানেন কি সকালে খালি পেটে জল খেলে কি কি উপকার হয়? সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে জল পান করা স্বাস্থ্যের জন্য ভালো, তা আমরা অনেকেই জানি। কিন্তু এটা ঠিক কি কি উপকারে আসে কিংবা তার সুফল কেমন করে পাওয়া যায় তা হয়তো অনেকেরই অজানা। চলুন জেনে নেওয়া যাক খালি পেটে জল পান করার কিছু উপকারিতা। সকালে প্রতিদিন খালি পেটে জল খেলে রক্তের দূষিত পদার্থ বের হয়ে যায় এবং ত্বক সুন্দর ও উজ্জ্বল হয়। রাতে ঘুমানোর ফলে দীর্ঘ সময় ধরে হজম প্রক্রিয়ার তেমন কোনো কাজ থাকে না, তাই সকালে ঘুম থেকে উঠে হজম প্রক্রিয়ায় সহায়তা করার জন্য অন্তত এক গ্লাস জল খেয়ে নেওয়া উচিত। প্রতিদিন সকালে টিফিনের আগে এক গ্লাস জল খেলে নতুন মাংসপেশি ও কোষ গঠনের প্রক্রিয়া ত্বরান্বিত হয়। প্রতিদিন খালি পেটে এক গ্লাস করে জল খেলে মলাশয় পরিষ্কার হয় এবং শরীর সহজেই নতুন করে খাবার থেকে পুষ্টি গ্রহণ করতে পারে। যারা ডায়েটের মাধ্যমে ওজন কমাতে চান তারা অবশ্যই প্রতিদিন সকালে উঠে জলপানের অভ্যাস করুন, কারণ যত বেশি জল পান করবেন তত হজম ভালো হবে এবং শরীরে বাড়তি ফ্যাট জমবে না। প্রতিদিন সকালে মাত্র এক গ্লাস জল বমি ভাব, গলার সমস্যা, মাসিকের সমস্যা, ডায়রিয়া, কিডনির সমস্যা, আর্থ্রাইটিস, মাথা ব্যথা ইত্যাদি অসুখ কমাতে সহায়তা করে। ঘুম থেকে উঠে অনেকেরই মাথা ব্যথা করে। শরীরে জলের মাত্রা কমে যাওয়া মাথা ব্যথার অন্যতম কারণ। সারা রাত শরীরে পর্যাপ্ত পরিমাণে জল যায় না, তাই সকালে উঠে যদি খালি পেটে জল পান করা যায় তবে মাথার যন্ত্রণা অনেকটা দূর হয়। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।